আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে এগারোশো দুই হাজার পঁচিশে আমরা চলেছি মিরপুরের পাখি হাটে। এই হাটে কোনো রকম খাজনাবিহীন পাখি ক্রয় বিক্রয় করা হয়ে থাকে, যার কারণে দেখতে পাচ্ছেন এত মানুষের সমাহার। আর এখানে কিন্তু সেলও কিন্তু ভালো হয়। তো চলেন এত কথা না বলে আমরা আজকে কিরকম দামে কোন পাখি বিক্রি হইতেছে তা জেনে নিই। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
ভাই উপরে দেখছিলাম এক জোড়া টেম ককাটেল আছে, এগুলো দাম কিরকম দিচ্ছেন?
ভাই ওইটা কথা বলতে পারে পঁয়ত্রিশশো টাকা পার পিস, জোড়া সাত হাজার।
এটা কথা বলতে পারে আর ওইটা কথা ছাড়া, মানে পঁয়ত্রিশশো টাকা করে।
কথা বলতে পারে না
আর এখানে অনেকগুলো ককাটেল দেখছি, এগুলো দাম কিরকম?
ভাই। কালোগুলো পঁয়ত্রিশশো টাকা জোড়া, হলুদ আর সাদা গুলো পাঁচ হাজার।
পাঁচ হাজার। আর এখানে এই জোড়াগুলো কত করে ভাই?
সবগুলো টেম করা পার পিস পঁয়ত্রিশশো। কথা বলা আছে এই যে একটা, এই নিচের একটা।
নিচের একটা দুইটা আছে কথা বলা।
জি, আমার জোড়া সাত হাজার, ইংলিশ গুলো তিন হাজার।
আর এখানে ফোর পাঁচ হলুদ ককাটেল প্লাস তিন হাজার। আর এখানে একটা সিঙ্গেল সানগুলো দেখছি।
সানটা সুপার টেম করা, এটার দাম পড়বে বিশ হাজার টাকা।
আর এখানে আমরা একটা গ্রিন চিক দেখতেছিলাম চার হাজার টাকা।
কোনোটা সুপার টেম করে এটা চার হাজার টাকা।
আর এই অ্যালবিনো জোড়াটা ভাই
অ্যালবিনো জোড়াটা পড়বে পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার টাকা। আর এখানে আরেকজন আমরা লাভবার দেখতেছিলাম চার হাজার টাকা।
লাপার জোড়া ভাই পড়বে চার হাজার।
ভাই আপনাদেরকে যদি এই পাখিগুলো কেউ নিতে চায় আপনার যোগাযোগের নাম্বারটা,
যোগাযোগ number zero one double eight seven five seven six five zero two.
Location?
Location Dhaka Keraniganj Jatibazar.
ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আলহামদুলিল্লাহ ভালো আছি। এখানে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ অনেকগুলো সুন্দর সুন্দর বেবি দেখতে পাচ্ছেন তোমরা। এখানে ভাইয়া হাতে একটা দেখছি, এখানে উপরে সানকুনের বেবি। এটা বয়স কত ভাইয়া?
এটার বয়স সাতাইশ আঠাইশ দিন ভাই।
সাতাশ আঠাশ। এটার দাম কত চাইতেছেন?
এটা আট হাজার টাকা।
আট হাজার টাকা। আর এখানে আরো অনেকগুলো আমরা ককাটেল প্লাস লাভারের বেবি দেখতেছিলাম পনেরোশো টাকা।
লাভবারটা পনেরোশো টাকা।
আর ককাটেল গুলো
ককাটেল গুলো পনেরোশো টাকা।
আর ইয়া পনেরো গুলো
পনেরো গ্রিন চেক গুলো তিন হাজার টাকা পিস।
তিন হাজার টাকা পিস,
আর একটা ব্লু কুলোর আছে, এটা চার হাজার টাকা।
চার হাজার টাকা পিস। তো আর এখানে আমরা কিছু টার্কিশ ব্লু দেখতেছিলাম, এগুলো দাম কিরকম?
এগুলো আট হাজার টাকা জোড়া।
আট হাজার টাকা জোড়া। এখানে এক জোড়া আমরা ককাটেল দেখতেছি, আর নিচের জোড়াটা ভাই অ্যালবিনোর সাথে ছয় হাজার টাকা।
এটা পাঁচ হাজার টাকা। অ্যালবিনো এটা ছয় হাজার টাকা।
আর এখানে অনেকগুলো আমরা গ্রিন চিক দেখতেছিলাম, এগুলো দাম কিরকম?
গ্রিন চেক সাত হাজার টাকা জোড়া।
আর পাইনাপেল গুলো ভাইয়া এগুলো কি ডিএনএ করা?
পাইনাপেল সাত হাজার। না না ডিএনএ ছাড়া ভাই।
ডিএনএ ছাড়া। আর এখানে লাভবার দেখতেছিলাম, এগুলো কিরকম?
লাভবার চার হাজার টাকা জোড়া।
চার হাজার টাকা। ডায়মন্ড আপ গুলো ভাইয়া এক হাজার টাকা।
ডায়মন্ড হবে এক হাজার টাকা জোড়া।
আর এখানে বেশ কিছু আমরা বাজিকার দেখতেছিলাম।
বাজিকা সাতশো টাকা জোড়া।
আর এখানে এক জোড়া সুন্দর আচ্ছা ঠিক আছে ভাই, আপনি থেকে যদি কেউ পাখিগুলো কালেক্ট করতে চায় আপনার যোগাযোগের নাম্বারটা, ঠিকানাটা?
এটা ছয় হাজার টাকা ভাই। Zero one four zero eight nine four five eight four six, location Mirpur Kalshi.
ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই, আল্লাহ ভালো লাগছে ভাই।
আপনি একটা টেম করে আমরা দেখতেছিলাম, এই বয়স কত ভাইয়া?
এর বয়স আপনার বারো মাস।
বারো মাস। এটা কি এখনো হ্যান্ড চলতেছে নাকি নিজে নিজে খাইতে পারে?
বারো মাস এটাল বাকি, ফুল এটাল নিজে খায়।
আচ্ছা নিজে নিজে খাইতে পারে। এটা দামটা কত চাইতেছেন ভাইয়া?
এটার দাম তো চার হাজার।
চার হাজার টাকা।
কথাও বলে, পিকু পিকু কথাও বলে।
ও তাই বন্ধুরা শুনতে পাচ্ছেন পাখির দামটা হইতেছে কত। আর এটা কিন্তু মিঠি মিঠি কথাও বলতে পারে।
হ্যাঁ
আর এছাড়া বাইরের কাছে কিন্তু আরো অনেক কালেকশন আছে। এখানে অনেকগুলো বাজিগার দেখছিলাম, এগুলো দাম কিরকম চাইতেছেন ভাইয়া?
হ্যাঁ, বাজিঘর এখান থেকে নিলে ছয়শো টাকা জোড়া।
ছয়শো টাকা জোড়া। আর এখানে অনেকগুলো লাভবার দেখতেছিলাম ভাইয়া।
হ্যাঁ, লাভবাটা এগুলো সাড়ে চার হাজার টাকা জোড়া, সাড়ে চার হাজার।
আর এখানে বেশ কিছু আমরা ককাটেল দেখতেছিলাম
পকেটের লুটিনে পড়বো আপনার সাড়ে চার হাজার। আর যেগুলো আছে বাদ ভাই আছে হলো আপনার সাড়ে তিন হাজার।
সাড়ে তিন হাজার টাকা। আর এখানে আমরা বেশ কিছু জাবা জাবা দেখতেছিলাম পনেরোশো টাকা জোড়া।
জামা পনেরো টাকা জোড়া।
আর এই লাভবার গুলো
এই লাভবাট সাড়ে চার হাজার।
সাড়ে চার হাজার। আর এখানে আমরা বেশ কিছু কুনুর দেখতেছিলাম, এগুলো কত?
হ্যাঁ, কোনোর এক জোড়া রানিং পেয়ার আছে সাত হাজার টাকা দাম।
ডিএনএ করা ভাইয়া?
না, ডিএনএ নাই, তবে ডিম বাচ্চা করা গ্যারান্টি আছে।
ডিম বাচ্চা করা গ্যারান্টি আছে। আর এখানে আমরা বেশ কিছু প্রিন্স দেখতেছিলাম, প্রিন্স গুলোর দাম কিরকম চাইতেছেন?
প্রিন্স আছে, প্রিন্স এক হাজার টাকা জোড়া, আর আপনি এক জোড়া লং টেল আছে তিন হাজার টাকা।
আচ্ছা, এটা কত করে লাভবার্ড? এখানে আরো কিছু আমরা লাভবার্ড দেখছিলাম, এগুলোর দাম কিরকম চাইতেছেন?
এগুলা নিলে পরে আপনার সাড়ে চার হাজার টাকা পড়বে।
আচ্ছা, আর এখানে আমরা বেশ কিছু ডায়মন্ড দেখতেছিলাম,
ডায়মন্ড আপনার এক হাজার টাকা জোড়া।
এক হাজার টাকা। তবে আপনি থেকে যদি সুন্দর সুন্দর পাখিগুলো কেউ কালেক্ট করতে চায়, আপনার যোগাযোগের নাম্বারটা, ঠিকানাটা?
Zero one three one two three zero nine nine seven nine eight.
Location?
Location Mirpur তেরো এক নম্বর বিল্ডিং।
ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে মাশাআল্লাহ ভাই সেটা কিন্তু দেখতে পাচ্ছ, উপরে কিন্তু সবগুলো এখানে আমরা টেম করা পাখি দেখতেছি। তবে আপনি আজকে বলেন, এখানে আমরা সানকুন দেখতেছিলাম, সানকুনটা কিরকম দামে চাইতেছেন?
এটা হলো এগারো হাজার টাকা ভাই।
এগারো হাজার টাকা। এর পাশে আমরা একটা সানসিকটা হচ্ছে বারো হাজার টাকা।
সানসিক হলো বারো হাজার।
আর গ্রিন চিকটা ভাইয়া?
গ্রিন চিক হলো আপনার সাড়ে চার হাজার।
আর টার্কিশটা ভাইয়া?
সাত হাজার ভাই।
সাত হাজার টাকা। এখানে আরো একটা আমরা সানসিক দেখতেছিলাম।
নয় হাজার টাকা।
আর এই পাশেরটা পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার ভাই।
আর এখানে একটা বাজিগার দেখতেছিলাম, এটা কত চাইতেছেন?
বাজিগার হলো আপনার ক্লাসিক হলো সাতশো টাকা জোড়া।
আর এখানে আমরা বেশ কিছু ইয়া দেখ বেবি দেখতেছিলাম, বেবি গুলোর দাম পার পিস তিন হাজার টাকা।
এগুলো একদম তিন হাজার টাকা পার পিস।
আর এখানে কিন্তু ভাইয়ের কাছে অল টাইম কিন্তু জাবার দেখতে পাচ্ছেন, একটা বিশাল সমার থাকে। তো ভাইয়া এখানে উপরে দেখতেছিলাম একটা সিলভারের সাথে একটা হোয়াইট জাবা ছিল, এইগুলো কিরকম দাম?
এগুলো হলো আপনার পনেরোশো টাকা জোড়া।
পনেরোশো টাকা জোড়া। আর এখানে ব্রাউন আর এইগুলো ভাইয়া এভারেজে?
বাইশশো টাকা জোড়া। এগুলো পনেরোশো টাকা জোড়া। এগুলো বাইশশো টাকা।
এগুলো কত দামে চাইতেছেন ভাইয়া?
এগুলো পনেরোশো টাকা জোড়া।
পনেরোশো টাকা। আর এইগুলো ভাইয়া?
এগুলো বাইশশো টাকা জোড়া।
বাইশশো টাকা জোড়া। এখানে একজোড়া ডায়মন্ড আপ দেখছিলাম, এটা দাম কিরকম চাইতেছেন?
এক হাজার টাকা জোড়া।
জোড়া। আর এখানে আমরা বেশ কিছু এই ককাটেল দেখছিলাম, প্লাস টার্কিশ।
হলো লটিনো হলো ছয় হাজার টাকা জোড়া।
আর এর সাথে যেগুলো আছে তাই টার্কিশটা আর একটা পাইনাপেল,
এগুলো হলো সাড়ে চার হাজার।
তবে আপনি থেকে যদি এই পাখিগুলো কেউ নিতে চায়, আপনার যোগাযোগের নাম্বারটা, ঠিকানাটা?
জিরো
ঠিকানা আর যোগাযোগের নাম্বারটা।
ঠিকানা মিরপুর এক, zero one four zero one four double one double three zero.
ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখানে দেখতে পাচ্ছেন একটা ভাইয়া কিন্তু আন মানে রেকগনাইজেবল একটা জিনিস নিয়ে আসছে, এটা কিন্তু তোমরা দেখতে বুঝতে পারছো না, বাট এটা হচ্ছে খরগোশ। ভাই এই প্রজাতিটার নাম কি বললেন আপনি?
লায়ন লব জাতের খরগোশ।
এটা আপনি কতদিন ধরে পালতেছেন?
এক বছর যাবত।
এক বছর যাবত। এটা কি পেয়ার?
জি, উপরে
পেয়ার। আচ্ছা ঠিক আছে, দেখতেই পাচ্ছ। ভাই এটার দামটা কিরকম চাইতেছেন?
দশ হাজার টাকা পার।
দশ হাজার টাকা। এছাড়াও কিন্তু এখানে আরো কিছু দেখতে পাই, এটা কোন প্রজাতি?
ওই একই প্রজাতির।
আর এইগুলোর দাম কিরকম চাওয়া হয়?
নয় হাজার টাকা। ওগুলো সাইজ।
নয় হাজার টাকা। আর এই নিচের গুলো কি সেম?
হ্যাঁ, নয় হাজার টাকা।
নয় হাজার টাকা। দেখতে পাচ্ছ, যারা খরগোশ পছন্দ করো তারা কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারো। ভাই আপনার সাথে যোগাযোগ করতে আপনার যোগাযোগের নাম্বারটা, ঠিকানাটা?
Number zero one eight three two one nine zero seven eight five, ঠিকানা বরিশাল সদর।
ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই হাতে একটা ক্যাট দেখতেছিলাম, এটা ব্রিডটা কি ভাইয়া?
এটা এক্সোটিক ভাইয়া।
এক্সোটিক ব্রিড। তো ভাই এটার দামটা কিরকম?
এটা মেয়ে বিড়াল ভাইয়া।
সরি, ফিমেল।
এক্সোটিক ফিমেল।
এটা বয়সটা কিরকম?
এটা বয়স হচ্ছে আট মাস।
আর এর দামটা কিরকম চাওয়া হইতেছে ভাইয়া?
এটা আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা। এছাড়াও এখানে আরো দুইটা বিড়াল দেখতেছিলাম ভাইয়া, এগুলো কি এক্সোটিক নাকি এখানে কোনোটা?
না, এটা হচ্ছে আপনার হিমালয়ান ক্যাট বলে আর কি, হিমালয়ান
দেখতে পাচ্ছ ফেসটা দেখতেই বুঝতে পারবো কত সুন্দর এটা ফেস, মাশাআল্লাহ ব্লু আই।
ব্লু আইস।
এটা বয়সটা কিরকম ভাইয়া?
এটা বয়স হচ্ছে দশ মাস, Female female.
আর এটা কি মেল নাকি ফিমেল? Female. এটা দামটা কিরকম চাওয়া হইতেছে?
এটার দাম দশ হাজার টাকা।
দশ হাজার টাকা। আর এইটা ভাইয়া
দেখাচ্ছি,
এখানে দেখতে পাচ্ছ আরেকটা পার্সিয়ান আছে ভাইয়ের কাছে, সুন্দর কিন্তু দেখতে পাচ্ছ, কালার কোয়ালিটি দেখতে পাচ্ছ একদম সুন্দর লম্বা আছে, আর চেহারাও কিন্তু মাশাআল্লাহ সুন্দর আছে। এটা কি মেল নাকি ফিমেল ভাইয়া?
এটা মেল ভাইয়া,
মেল। এটা দামটা কিরকম চাওয়া হইতেছে?
এটা আট হাজার টাকা।
আট হাজার টাকা। আর এছাড়া আমরা কিছু এখানে আরো কিছু বিড়াল দেখতেছিলাম জিঞ্জার কালার, এগুলো কি এক্সোটিক?
মেলটা এক্সোটিক,
মেলটা এক্সোটিক আর ফিমেলটা?
এটা ফিমেল না, ওইটাও মেল।
ও দুইটাই মেল আছে এখানে, আমার ভুল হয়েছে। তবে এটার দামটা কিরকম চাওয়া হইতেছে?
এটা পনেরো হাজার টাকা।
আর পিছনেরটা?
পিছনে একটা ছয় হাজার টাকা।
আর এইগুলা কিরকম দামে চাওয়া হইতেছে ভাইয়া?
এটা হচ্ছে পাঁচ সাইজের ফিমেল, এটা সাত হাজার টাকা।
আর এই মাঝখানেরটা যেটা আছে তাদেরটা
এটা ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। আপনি থেকে যদি এই বিড়ালগুলো কেউ কালেক্ট করতে চায়, আপনার যোগাযোগের নাম্বারটা, ঠিকানাটা,
Zero one seven eight five eight two five seven six two, Jatrabari.
location? ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, ভালো আছেন?
এই তো ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। হাতে দেখছি ভাই কি এক্সোটিক নাকি?
হ্যাঁ ভাই,
দেখতে পাচ্ছি বন্ধুরা কালার কোয়ালিটি। এটার বয়সটা কিরকম ভাইয়া?
দুই মাস ভাই।
দুই মাস। এটা কি মেল নাকি ফিমেল?
এটা মেল
মেল। এটা বয়স, দামটা কিরকম চাইতেছে?
ভাই, পিস পাঁচ হাজার, জোড়া দশ হাজার।
পিস পাঁচ হাজার, জোড়া দশ হাজার।
হ্যাঁ ফিক্স ভাই, এটা একদম ফিক্স।
আর বলছে গাইস এখানে কিন্তু অফার চলছে, পাঁচ হাজার আর জোড়া দশ হাজার টাকা বিক্রি করা হইতেছে। আর এছাড়া এখানে আরো বেশ কিছু বিড়াল দেখতেছিলাম ভাইয়া, এগুলা কি ভাইয়া?
হ্যাঁ এটা মিক্স ভাই।
এইটা মিক্স। এগুলা দাম কিরকম চাইতেছে?
ভাই বাচ্চাগুলো পনেরোশো টাকা পিস চাইতেছি, দেখেন বাচ্চা বাচ্চাগুলো।
কালার গুলো দেখতে পাচ্ছি, কোয়ালিটি কিন্তু সুন্দর, জোড়াটা হালকা বাঘের মতো আছে, পাঁচ হাজার টাকা।
আর যদি প্যাকেজ নেয় তাহলে পাঁচ হাজার টাকা।
আর এখানে নিচে আরো দুইটা বিড়াল দেখতেছিলাম, এগুলো পাঁচ শুধু পাঁচ হাজার টাকা জোড়া।
হ্যাঁ এগুলো পাঁচ হাজার টাকা জোড়া ভাই, শুধু পাঁচ হাজার।
আর নিচে দেখতেছিলাম কিছু বেবি আছে, এগুলা কিরকম দামে চাইতেছে?
ওগুলো দেশি বিড়াল ভাই পাঁচশো টাকা, এক হাজার টাকা যে যা দেয় ভাই।
আচ্ছা, যে যাবে তাতে বিক্রি করা হবে। তবে আপনার থেকে যদি বিড়ালগুলো কেউ নিতে চায়, আপনার যোগাযোগের নাম্বারটা, ঠিকানাটা যদি বলে দিতেন।
যোগাযোগ number zero nine four eight six zero seven five zero seven, location Mirpur এক দিয়াবাড়ি।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইজান, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে কিন্তু মাশাআল্লাহ এখানে কিন্তু অনেকগুলো পার্সিয়ানের ক্যাটাগরি নিয়ে আসছে ভাইয়া। তো হাতে একটা দেখছি নিতেছে বিড়াল। ভাই এটা কি? এটা কি? এটা ব্লু আইস দেখতে পাচ্ছেন বন্ধুরা, সুন্দর কালারটা আর ফুল মানে হলুদ দেখতে পাচ্ছেন একদম সুন্দর মতো আছে।
এটা ব্লু আইস, হ্যাঁ একদম লং কোটের বাচ্চা।
এটা দামটা কিরকম চাইতেছে ভাইয়া?
এটা পড়বে মাত্র চোদ্দ হাজার।
চোদ্দ হাজার টাকা। আর এই সাথে যেটা আছে, এই পাশে যেটা আছে সেটার দামটা কিরকম চাওয়া যাচ্ছে ভাইয়া?
অর্ডারটা পড়বে যে বারো হাজার টাকা, ব্লু আইসটা পড়বে পনেরো হাজার টাকা।
বারো হাজার পনেরো হাজার টাকা। আর এখানে কি কিছু বেবি দেখতেছেন, এগুলো বয়সটা কিরকম ভাইয়া?
এগুলো দেখছেন, অনেকে মনে করে যে ছোট দেখে খাবার খায় না, খাবার দাবার খুব স্ট্রং। একটা ব্লু আইস, একটা নর্মাল আইস।
দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এই সুন্দর কালার, একদম মোশনাই বলতে পারো বারো হাজার টাকা।
এই যে ব্লু আইসটা, এটা পড়বে মাত্র বারো হাজার টাকা।
আর এই পাশেটা ভাইয়া
হ্যাঁ, আর এটা পড়বে যে মাত্র সাত হাজার টাকা,
সাত হাজার টাকা। এটা কালারটা জাস্ট চোখের ভিন্নতা আছে, দেখতেই পাচ্ছ কালার গুলো।
একদম অস্থির কালার।
আর এই পাশে যেগুলো আছে ভাইয়া
হ্যাঁ, আর এই যে আর এই যে ফাউন্ড কালার একটা, দেখছেন ক্যাটফুড কিভাবে খাইতেছে।
দেখতে পাচ্ছেন সুন্দর। আর এখানে ক্যাট ফুড কিন্তু সুন্দর রাখা
হ্যাঁ, আর এখানে রয়েছে সাউন্ড কালার, এটা পড়বে মাত্র সাত সাত হাজার টাকা।
এটা দামটা কিরকম চাইতেছেন? সাত হাজার টাকা। আর এই পাশে যে যেটা আছে শেষে যেটা আছে, হ্যাঁ দেখতেই পাচ্ছেন
আসসালামু আলাইকুম ভাই। আর এই যে একটা আছে কেলিকো ফিমেল, এটা পড়বে আট হাজার টাকা।
এলিগো ফিমেল আট হাজার টাকা, কম বেশি করা যাবে।
আলোচনা সাপেক্ষে একটু কম বেশি হবে।
ভাই আপনার কাছে যদি এই বিড়ালগুলো কেউ নিতে চায়, ও আরো আছে নিচে দেখতেই পাচ্ছেন বাইরের কাছে কিন্তু আরো কালেকশন আছে।
আর এই যে একটা অর্ডাই অর্ডাই আছে ফিমেল,
এই যে অর্ডার, যারা অর্ডার বিড়াল খুঁজো এই যে ভাইয়ের কাছে আছে।
হ্যাঁ অর্ডাই, এটা প্রথমবার হিটে আসছে।
এটা দামটা কিরকম চাওয়া হইতেছে? প্রথমবার এটা আসছে
হ্যাঁ, এটার দাম পড়বে মাত্র পনেরো হাজার টাকা।
মাত্র ষোলো হাজার টাকা। আর এর সাথে কেউ আছে কিছু না? আর নিচে একটা আছে কেলিগো আরেকটা আছে, এটা কিরকম দামে চাইতেছেন?
হ্যাঁ, ওইটা সেল হয়ে গেছে অলরেডি।
অলরেডি সেল হয়ে গেছে।
হ্যাঁ, এটা এটা পড়বে বারো হাজার টাকা।
এই যে এটা কিরকম দামে সেল করছেন ভাইয়া? বারো হাজার টাকা। তবে আপনার যোগাযোগের নাম্বারটা, ঠিকানাটা যদি বলে দিতেন।
Zero one eight zero one eight seven six two double nine zero two four হোয়াটসঅ্যাপে পুরো বাংলাদেশে পাবে।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, ভালো আছেন?
ভালো আছে ভাই, ভালো আছে।
এখানে মাশাআল্লাহ আজকে দেখতেছি ভাইয়ের কাছে কিন্তু অনেকগুলো মানে লাভবাড়ি বেবি নিয়ে আসছে, এছাড়া বাজিগর আছে। প্রথম আমরা এখান থেকে শুরু করি। ভাই এখানে লাভবাড়ি কিছু বেবি দেখছিলাম আলাদা, এগুলো দামগুলো কি কিরকম দিতেছেন?
অফলাইন গুলা তিন হাজার টাকা জোড়া। এইগুলা ব্লু মাছ, পার ব্লু ফিশার যেগুলো, এগুলা পঁয়ত্রিশশো।
সিঙ্গেল পঁয়ত্রিশশো না ভাই?
হ্যাঁ, না জোড়া জোড়া, এটা জোড়া চার হাজার, এগুলার জোড়া তিন হাজার।
জোড়া পঁয়ত্রিশশো টাকা, চার হাজার টাকা, ঠিক আছে, তিন হাজার টাকা। আর এখানে অনেকগুলো দেখছি, এগুলো
তারপরে এই যে পার ব্লু একটা আছে, এটা সাত হাজার টাকা জোড়া।
জোড়া নাকি? জোড়া, জোড়া সাত হাজার টাকা।
হ্যাঁ জোড়া।
আর আমরা যেগুলো দিচ্ছি ইয়েলো কালার গুলো
এই যে পাইট একটা জোড়া আছে, ইউনিক একটা কালার, এটা পাঁচ হাজার টাকা জোড়া।
জোড়া পাঁচ হাজার টাকা, দেখতে পাচ্ছ বন্ধুরা।
হ্যাঁ, আর এটা আটশো
এটা আটশো টাকা ব্ল্যাক মার্কস যেটা।
আটশো প্লাস।
আর এছাড়া আমরা এখানে বেশ কিছু বাজিগার দেখতেছিলাম এই ইংলিশ টাইপের, এগুলো কত করে চাইতেছেন? এগুলো কি বাংলিশ নাকি ইংলিশ ভাইয়া?
এখানে বাংলিশ একটা পেয়ার আছে,
আচ্ছা, এখানে বাংলিশ একটা পেয়ার আছে, এটা দামটা কিরকম চাইতেছেন?
এটা দুই হাজার টাকা চাওয়া যাচ্ছে।
আর বাদ বাকিগুলো যেগুলো আছে বাইশশো টাকা।
বাকিগুলো বাইশশো, রেনবো গুলো
আর এখানে বেশ কিছু আমরা অ্যালবিনো বেবি দেখতেছিলাম তিনশো টাকা পিস।
এগুলো তিনশো টাকা পিস.
ভাই আপনাকে যদি এই পাখিগুলো কেউ কালেক্ট করতে চায়, আপনার যোগাযোগের নাম্বারটা যদি বলে দিতেন।
Zero one double three six eight double three two seven five, Bashundhara city.
Location? ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বন্ধু প্রতিনিয়ত মতো কিন্তু ভাইয়ের কাছে আজকেও কিন্তু একটা বিশাল সেটআপ আছে মাশাআল্লাহ। তো প্রথমে আমরা ইয়েলো রিংনেক থেকে শুরু করি। ভাই এখানে একটা সিঙ্গেল ইয়েলো রিংনেক দেখতেছিলাম, এটার দামটা কিরকম হইতেছে?
জি ভাইয়া, এটা মেল, এটা দাম চাচ্ছি তিরিশ হাজার টাকা।
আর এখানে বেশ কিছু আমরা লুটিনো প্লাস লুটিনো ছাড়াও অনেকগুলো ক্লাসিক বাজিগার দেখতেছিলাম, এগুলোর দাম কিরকম চাইতেছেন ভাইয়া?
এটা আপনার বারোশো টাকা জোড়া, এক হাজার টাকা রাখা যাবে।
ঠিক আছে, এখানে আমরা বেশ কিছু ডায়মন্ড আপ দেখতেছিলাম, এগুলোর দাম কিরকম চাইতেছে?
এটাও এক হাজার টাকা।
এক হাজার টাকা। আর এই ফিঞ্চ গুলো
এটা সব মেল, চারশো টাকা পার পিস।
চারশো টাকা পার পিস। আর এই যে জামাগুলো, আর এখানে আমরা বেশ কিছু পাইট দেখতেছিলাম বাজিগারের, এগুলা
জাবা পনেরোশো টাকা জোড়া। এটা হলো এটা র্যাম্বো আছে, পাইট আছে, এটা আপনার বাচ্চা, এটা দুইশো টাকা পার পিস।
দুশো টাকা পার পিস। আর এখানে বেশ কিছু অস্ট্রেলিয়ান ডাব দেখতেছিলাম, এগুলোর দাম কিরকম চাইতেছেন?
এটা পাঁচশো টাকা, পাঁচশো টাকা জোড়া।
পাঁচশো টাকা জোড়া। আর এখানে আমরা অনেকগুলো ককাটেল দেখতেছি, ককাটেল গুলা।
লোটনও আপনার পঁচিশশো টাকা, গেলে দুই হাজার টাকা।
আর এই যে এখানে অনেকগুলো বাজিগার দেখতেছিলাম, এগুলা ছয়শো টাকা জোড়া।
এটি আপনার ছয়শো টাকা জোড়া।
তো ভাই আপনার থেকে যদি কেউ পাখিগুলো কেউ নিতে চায়, আপনার যোগাযোগের নাম্বারটা, ঠিকানাটা?
আমার ঠিকানা Keraniganj, Kholamara, mobile number zero one seven one eight five eight two four double nine. Imo WhatsApp দুটোটাই আছে।
ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। এখানে কিন্তু ভাইয়ের কাছে দেখতে পাচ্ছি বেশ কিছু বাজিগারের কালেকশন আছে, প্লাস এখানে আমরা কিন্তু ফ্যামিলি প্যাকেজও দেখতেছি। তো ভাই ফ্যামিলি প্যাকেজ থেকে শুরু করি, এখানে একটা ফ্যামিলি প্যাকেজ দেখতেছিলাম, ডিম সহ দাম কিরকম চাইতেছেন?
হ্যাঁ, এটা ডিম সহ চোদ্দশো টাকা পাই,
চোদ্দশো টাকা। আর এখানে আরেকটা দেখতেছি পেয়ার, এটাও ডিম সহ, এটা চোদ্দশো টাকা।
এটাও সেম চোদ্দশো
এখানে আমরা একটা লুটিনো পেয়ার দেখতেছিলাম, এটা দামটা কত?
এটা রেডাই, রুটিন রেডাই বারোশো টাকা জোড়া, রানিং পেয়ার।
আটশো টাকা জোড়া। আর এই পেয়ারটা,
এটা এক হাজার টাকা জোড়া।
এই পেয়ারটা ভাইয়া, এই পেয়ারটা, এই পেয়ারটা, আর এইখানে যেগুলো আছে, এইখানে আমরা অ্যালবিনো প্লাস লুটিনো আর এই জোড়াটা ভাইয়া
এটা সাতশো টাকা, সাতশো অফার সাতশো। এগুলো সাতশো টাকা জোড়া, এগুলো বারোশো টাকা জোড়া। হ্যাঁ, এখান থেকে নিলে সাতশো টাকা জোড়া।
চারশো টাকা। তো ভাই আপনাকে যে বাকিগুলো কেউ নিতে চায়, আপনার যোগাযোগের নাম্বারটা, ঠিকানাটা?
Zero one nine seven three zero seven eight one five six, location Dhaka Sayedabad.
ধন্যবাদ ভাইয়া।